আলহামদুলিল্লাহ, গত ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখে মধ্য চাপড়া নতুন জামে মসজিদ নির্মাণকল্পে স্থানীয় ব্যক্তিবর্গসহ আমি খুঁটি গেড়ে দেই। সেই থেকে শুরু হয় কাজের যাত্রা। তো এলাকাবাসী তারা নিজে শ্রম দিয়া এবং টাকা পয়সা দিয়া মোটামুটিভাবে মাটি ভরাট সম্পূর্ণ করেন খুব অল্প সময়ের মধ্যে। তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। এই জমির অবস্থান হলো জেলা গাইবান্ধা, উপজেলা সুন্দরগঞ্জ, ইউনিয়ন তেরো নং শ্রীপুর ইউনিয়ন, মৌজা উত্তর শ্রীপুর, ওয়ার্ড নম্বর আট। এই উত্তর শ্রীপুর মৌজায় এস এ ছয় হাজার ছয়চল্লিশ নং দাগে এবং বর্তমান বিআরএস আট হাজার আটাত্তর নং দাগে অবস্থিত। আজ তিন জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং তারিখে উক্ত জায়গায় খোলা আকাশের নিচে মোটামুটি ভিত্তি ঘরে দেওয়ার পর নামাজ শুরু হয়, নামাজ কার্যক্রম শুরু হয়। এখানে আমিও ছিলাম এখানে। তো সব সকল মুসল্লিবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং নামাজ শেষে নামাজ পড়ার শেষে মোটামুটিভাবে স্থানীয়ভাবে খিচুড়ি এবং পায়েসের ব্যবস্থা করা হয় এবং সকলেই ধৈর্য সহকারে পায়েস এবং খিচুড়ি গ্রহণ করেন। ছোটো বাচ্চারা এসেছিল, তারাও অত্যন্ত বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন, তারা কখনো বিশৃঙ্খল করেননি। তো আসলে আমরা ছোটো বাচ্চাদের অনেক সময় দেখি দূরে তাড়ে দেই, কিন্তু আদর করে আমরা যদি একটু শিক্ষা দেই তাহলে ভালো। আমি তাদের মাঝখানে কিছুক্ষণ বক্তব্য দেই যে যাতে করে আমরা সবাই একে অপরের সঙ্গে মিলেমিশে থাকতে পারি। যে কোনো কাজ মসজিদের ব্যাপারে করা হোক না কেন, সেটা যেন সকলের সম্মতিক্রমে করা হয়, কারো এককভাবে নয়। শেষে দোয়ার মাধ্যমে আমরা শেষ করে দেই, দোয়া হয়ে যায়। দোয়া শেষে আমরা যার যার মতন চলে যাই এবং কেউ আবার আমরা খিচুড়ি ওখানে খাই। তো আপনাদের সকলে ধন্যবাদ এত অল্প সময়ের মধ্যে সবাই মিলে এই কাজটা শেষ করার জন্য এবং মসজিদে নামাজ, নতুন মসজিদে নামাজ পড়ার জন্য আজকে প্রথম জুম্মা।